মদনপুর ইউনিয়ন Netrakona য় সদর উপজেলাধীন একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। ইউনিয়নের মোট আয়তন 5.59 বর্গমাইল। মোট জমির পরিমাণ 4982.23 একর। আবাদি জমির পরিমাণ 3757 একর। অনাবাদি জমির পরিমাণ 1.000.28 একর। ইউনিয়নের লোক সংখ্যা 26,183 জন। 2011 ইনসুমারি অনুযায়ী পুরুষ 13,472 জন, মহিলা 12,711 জন। ভোটার সংখ্যা মোট 15,879 জন, পুরুষ 7,929 জন, মহিলা 7,948 জন। গ্রামের সংখ্যা 19টি, মৌজা 16টি। ইউনিয়নে সরকারি প্রাথমিক বিদ্যালয় 18টি, ইউনিয়নে উচ্চ বিদ্যালয় 6টি, ইউনিয়নে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় -1টি।